শ্বেত কখনো পীত কখনো নীল লোহিত রে।
রামকৃষ্ণ মঠ বরাহনগর বা বরাহনগর মঠ হল রামকৃষ্ণ সংঘের প্রথম মঠ।
আগে নাহি জানি কেমন জননী, আগে নাহি জানি কেমন জননী, ভাগি জনম গেল রে শ্যামা মাকে আমার কালো শ্যামা মাকে আমার কালো রে শ্যামা মাকে আমার ভাগি কালো
রামকৃষ্ণ পরমহংসদেবের দেহত্যাগের পর গৃহী ভক্তরা তার সন্ন্যাসী শিষ্যদের জন্য অর্থ সাহায্য বন্ধ করে দেন। সেই অবস্থায় স্বামী বিবেকানন্দ, সে সময় নরেন্দ্রনাথ দত্ত নামে পরিচিত, ও অন্যান্য সন্ন্যাসী শিষ্যরা বরাহনগরে একটি পোড়াবাড়িতে তাদের নতুন মঠ স্থাপন করেন। উনিশশো সাতানব্বই সালে বাড়িটি সম্পূর্ণ ভেঙে পড়ে। উনিশশো তেহাত্তর সালে সেই স্থানটি সংরক্ষণের জন্য বরাহনগর মঠ সংরক্ষণ সমিতি গঠন হয়।
কালো রূপে দিগম্বরে দিগম্বরে হেরি
দু হাজার এক সালে সেখানকার যাবতীয় সম্পত্তি বেলুড় মঠ কর্তৃপক্ষের হস্তে অর্পিত হয়।
করে কালো রে শ্যামা মা। কখনো পুরুষ কখনো প্রকৃতি কখনো পুরুষ কখনো প্রকৃতি কখনো শূন্য রূপারে, কখনো পুরুষ কখনো প্রকৃতি কখনো শূন্য রূপারে।
এর কিছুকাল পরেই এইটিকে মঠের অন্যতম প্রাতিষ্ঠানিক শাখা কেন্দ্র বলে ঘোষণা করা হয়। এর কিছুকাল পরেই এইটিকে মঠের অন্যতম প্রাতিষ্ঠানিক শাখা কেন্দ্র বলে ঘোষণা করা হয়।
এ ভাব কান্ত এ ভাব ভাবিয়ে কমলাকান্ত সহজে পাগল হলো রে শ্যামা মাকে আমার কালো শ্যামা মাকে আমার কালো রে শ্যামা মাকে আমার কালো রে শ্যামা মাকে আমার কালো শ্যামা মাকে আমার কালো রে শ্যামা মাকে আমার কালো। কানে দুর্গা দুর্গা
এখানে বন্ধ এখন বরাহনগরের মঠে ঠাকুর এখানে
দুর্গা বলে মা যদি বলে মা যদি মরে
এখানে এখানে পর্দা টানা আছে। বরাহনগরের মঠ।
সুরাপানাদি বিনাশী নারী, এসব পাতক না ভাবি তিলক, এসব পাতক না ভাবি তিলেক, ব্রহ্মপদ যেতে পারি আমি।
বরাহনগর মঠের
দুর্গা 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 বলে মা যদি মরি আমি দুর্গা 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 বলে মা।
বরাহনগর মঠের স্বামীজি।